কবিতার নাম মায়াবী কন্যা। হঠাৎই ঘুমটা ভেঙে গেল। দেখলাম ঘড়িতে সবে চারটে বাজে। ভাবলাম যখন ঘুম আসছে না তখন মন দি না হয় অফিসের কাজে। জ্যোৎস্নার আলোটা জানলা দিয়ে ঘরে যেন উঁকি দিচ্ছে। চাঁদের দিকে তাকাতেই যেন দৃশ্যটা কি অপূর্বই না লাগছে। মনে হচ্ছে চাঁদরা যেন একদৃষ্টে আমার দিকে তাকিয়ে আছে। সেই পুরনো দিনের একটা কথা মনে পড়ে যাচ্ছে। আজ থেকে প্রায় ছ সাত বছর আগের কথা, কলেজ জীবনের সেই পুরনো কথা। কথা বললে অবশ্য ভুল হবে। সে হলো আমার জীবনের গল্পের মায়াবী কন্যা। তার নাম ছিল সোনাঝুরি। লম্বা চুলের বেনুনি করত সে। তার ছিল হরিণীর মতো চোখ। সে পরত নীল পাড়ের রাং তাঁতের শাড়ি। তখন সবে কলেজে ফাইনাল ইয়ার, সে পড়তো বিএ ফার্স্ট ইয়ার। কিন্তু তাকে আর কখনো বলা হয়নি। বলা হয়নি বললে ভুল হবে, সাহস করে হয়তো বলতেই পারিনি। তাকে দেখে মনের মধ্যে কেমন যেন একটা ঝড় উঠত। মনে হতো যেন সব তোলপাড় করে দেবে। অবশেষে সে ঝড় থেমেও যেত। এক সরস্বতী পুজোর সময় বন্ধুরা জোরাজুরি করল, আমাকে নাকি আবৃত্তি করতে হবে, না হলে আমাকে নাকি বেঁধে রাখা হবে। যাই হোক, আবৃত্তি শুরু করলাম। বলতে পারেন করতে ভালোবাসি, একটা অদ্ভুত টান আছে। তাই আমার আবৃত্তি শুনে সে নিজে থেকে আলাপ করতে এলো আমার কাছে। সে বলল তার নাকি আবৃত্তি শুনতে খুব ভালো লাগে। তার একথা শুনে আমার মনে নানা কৌতূহল বাসা বনে। এভাবে কলেজও একদিন শেষ হয়ে গেল। সেই সোনাঝুরিও যেন কোথায় হারিয়ে গেল।
চাকরি করতে করতে ব্যস্ত হয়ে গেলাম। কিছুদিনের বেশ একটা লম্বা ছুটি পেলাম। ভাবলাম একটু বেরিয়ে আসি, খুব দূরে নয়, যেন একটু কাছাকাছি। যা হোক একটু ঘুরে না হয় আসি। বাসের অপেক্ষা করছি, দূর থেকে কে যেন নাম ধরে ডাকছে। আমার মনে হলো গলাটা যেন খুব চেনা লাগছে। সে কাছে এসে বলল, কি গো অচিন্তদা, আমায় চিনতে পারছো না? আমি সোনাঝুরি। আমি ভাবলাম এই তো সেই আমার জীবনের মায়াবী কন্যা, যাকে আমি আজও ভীষণ ভালোবাসি। আমি তাকিয়ে দেখলাম এই সেই নারী, যার সিঁথিতে রাঙা সিঁদুর, কপালে লাল টিপ, সেই লম্বা চুলের বেনুনি আর পরনে লাল রঙের তাঁতের শাড়ি। আজ তার বিয়ে হয়ে গেছে অন্য কারোর সাথে। আচ্ছা, তার কি আমার কথা এখনো কি মনে পড়ে? তাকে আজ আমার বলতে ইচ্ছা করছিল, সোনাঝুরি, তুমি সেই মেয়ে জানো, যার জন্য কত রাত কতদিন আমি জেগে কাটিয়েছি। তুমি সেই নারী যাকে আজ আমি বড্ড ভালোবাসি। কিন্তু দেখলাম সে হঠাৎ করে চলে গেল। আমার কথাটা আর বলা হলো না, শেষ পর্যন্ত সেটা বাকিই থেকে গেল। নমস্কার, কণ্ঠের Reba Hazra, কলমের Reba Hazra.